এখানে হচ্ছে ঢাকা মেডিকেলে লাশ নিবে, লাশ গুম করে ফেলতেছে। আমরা যখন এখানে আসছিলাম শিক্ষার্থী প্রতিনিধিরা কোটা সংস্কার আন্দোলন থেকে, দেন এখানে আমরা শিক্ষার্থীরা আমাদের একটা লাশ, এই খোলা দরকার নাই, গেট খোলা না, দরকার নাই, গেট খোলা হবে না, চুপ আটকে রাখো। এখানে আসছি আমরা আমাদের শিক্ষার্থীদের লাশ পর্যন্ত 1 ঘন্টা ধরে খুঁজে পাচ্ছি না। তার মধ্যে আরেকজন ভাই আজকে 2 ঘন্টা ধরে এখানে অপেক্ষা করে আছে। আজকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি থেকে যে মেডিকেল টিম গঠন করা হয়েছিল সেখান থেকে আমরা এসেছি ঢাকা মেডিকেলে। এসে প্রতিটা পদে পদে ঘন্টার পর ঘন্টা হয়রানির শিকার হচ্ছি, আর একের পর এক যত দুর্নীতি অনিয়ম আমরা খুঁজে পাচ্ছি। আমরা মিডিয়ার ভাইদেরকে অনুরোধ করবো যত দ্রুত সম্ভব ঢাকা মেডিকেলে আসুন।
আমরা দেখতে পাচ্ছি।
ফোনটা কই, ফোন কই, ব্যাংক অ্যাকাউন্টের ফোন কই, ফোন দাও, বিকাশ নগদ চেক করো,
ফোনটা চেক করো, বিকাশ চেক করো, বিকাশ স্যালারি অ্যাকাউন্ট চেক করো,
লক খোলেন, লক খোলেন, লক খোলেন, আপনি লক খোলেন, আমার কাছে দেন, লক খুলে দিকে।
বিকাশ নগদ
উনি খুলো।
আচ্ছা খুলুক, বিকাশে যাক,
কয়েকজন, গুটি কয়েকজন থেকে, আর বাকিদেরকে বাইরে বের করে দাও।
আপনি হচ্ছে মেসেজে যান।
বাইরে থেকে অনেক, মানে ভেতর থেকে অনেক সাউন্ড শোনা যাচ্ছে। আমরা বাইরে অনেকজনকে পাঠিয়ে দাও।
তাহলে নিয়ে যাও।
আচ্ছা,
আমরা একটু বাইরে যাই,
আমাদের স্টুডেন্ট বাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোক বাদে এই ওনারা কারা?
আমাদের স্টুডেন্ট বাদে ভাই, স্টুডেন্ট বাদে সবাই বের করে দেন, স্টুডেন্ট বাদে সবাই বের করে দেন।
আমারটা বলি শোনেন, আমি গেটে ডিউটি করতাম, গেটে ডিউটি করতাম।
বলেন, জোরে বলেন, এদিকে বলেন।
ডিউটি করার সময় যেগুলো আমি ডিউটি করার সময় যেগুলো মানুষ আসছে, কি আসছে বা কি আসছে, এগুলো কিন্তু আমরা গেটে আমি তখন ওই ডিউটি অবস্থায় ছবি তুলে কিন্তু রাখছি আমি মোবাইলে, যে মানুষ আসলে এগুলো দেয় না, দেখতে চায় যে ভাই আমরা আমার এই জিনিসটা আড়াইশে দেখেন। আমি কিন্তু ওই ওদেরকে দেখাই, আমার কিন্তু আর কোনো কিছু নেই। আমার মোবাইলটা এই নিচে যে ভাই নিচে, আমি তো গেটে ডিউটি অবস্থা বুঝলেন, আমার মোবাইলে অনেক ছবি আছে, যাদের যাদের ওই ছবিগুলো আছে, তাহলে আমার কোনো দোষ হতে পারে না, আমি তো আমার দেখাই।
আপনি থাকেন, আপনার সাথে বড় হবে।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 1ই আগস্ট, হ্যাঁ, 1ই আগস্টে আসছে হচ্ছিল আপনার 12টা 24-এ টাকা আসছে 15,319 টাকা, 15,319 টাকা।
হ্যাঁ, 15,319 টাকা, 19 টাকা।
আর আগে অ্যাকাউন্ট কত ছিল?
আচ্ছা, তারপরে
13,000,
হ্যাঁ 13,000 টাকা।
13,000।
তার আগেরটা হচ্ছে গিয়া বিটিটি, এটা বাদ, 45 এটা বাদ, তার উপরে
ওনার স্যালারি কত?
আপনার স্যালারি কত? কত করে?
ভাই আপনার স্যালারি কত?
আমার হলো 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা স্যালারি। হ্যাঁ, ওনার কাছে আমরা ক্যাশ পেয়েছি কত?
10,500।
10,500 টাকা। অর্থাৎ উনি এই টাকা, বাকি টাকাটা কোথায় পেলো? বাকি টাকাটা কোথায় পেলেন?
টাকাটা তুলছে কয় তারিখে?
আপনার টাকাটা তুলছেন কয় তারিখে?
টাকাটা তুলছে কয় তারিখে?
টাকা তুলছেন কবে?
ভাই, আমার সংসারের পুরো ফ্যামিলি খরচের টাকা আমার কাছে থাকে।
হ্যাঁ, আপনার টাকা
আপনি সংসারের ইনকাম সোর্স কে কে?
হ্যাঁ,
ইনকাম সোর্স কে কে? আপনি বাদে। আছে জনতা ব্যাংকে, জনতা ব্যাংকে যান।
ওরা যেহেতু বলছে আপনি ওদের থেকে টাকা নিয়েছেন, that's mean clear, loud and clear.
ভাই, আপনি জিজ্ঞেস করেন ওনার মানে।
আচ্ছা, আমাদের